বন্ধুরা, নতুন ব্লকে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, ব্লগটা এখান থেকেই শুরু করছি। কই গো, কি করছো?
এই তো চা খাওয়া হয়েছে, দিয়ে বাসনগুলো আমি ধুচ্ছি।
সকাল সকাল তো কাজকর্ম হয়ে গেল, একটু যাই মাঠের থেকে ঘুরে আসি।
তো মাঠের দিকে যাবে, সেই দিন যেমন লেটা মাছ পেয়েছিলে, খেতে তো খুব ভালো হয়েছিল। তো দেখবি ঘুরিয়ে যদি কোনো মাঠে যদি লেটা মাছ পাওয়া যায় তো একটুকু ঘুরিয়ে দেখবি, চেষ্টা করি যদি যদি পাওয়া যায়।
আমি খোঁজ করে দেখবো গা, যদি পাওয়া যায়। বন্ধুরা, বাড়ির কাজ সেরে এই সকালবেলায় মাঠে চলে এসেছি। আমাদের মাটি তো এখানে খুব রুক্ষ, দেখি কি চাষ করা যায়। তাই মাঠটা দেখতে এসেছি। দেখুন গাছপালা আছে, সকাল সকাল মাঠ ঘুরতে খুব ভালো লাগে। এই সামনে একটা পুকুর আছে, দেখি পুকুরটা। দেখুন বন্ধুরা, এই পুকুরের জলটা কত পরিষ্কার। বর্ষার দিনে আরো জল থাকে, এখন গ্রীষ্মের দিন তো জল কমে গেছে। প্রচুর মাছও আছে। চলুন আগে ওইদিকে যাব, আপনাদেরকে এই জঙ্গলটা দেখায়। দেখুন খেজুর গাছও রয়েছে, বাঁশের ঝোড়ও আছে একটা। দেখুন বন্ধুরা, এই মাটি কেটে এই ড্রেন করা হয়েছে, এই পুকুর থেকে জল নিয়ে জমিতে দেওয়া হয়।
দেখুন বন্ধুরা, এই জঙ্গলটা খুব ভালো লাগছে। এবার গরম পড়েছে, এই ছাওয়ার মধ্যে বসে থাকা হবে, ভালো লাগবে। এই সোনাঝুরি গাছ, ছাওয়াটা খুব ভালো। এখানে প্রচুর গাছ আছে। দেখুন বন্ধুরা, জমির কি হালত, শুকিয়ে গেছে জমিগুলো। এই বর্ষার জল হলে আবার চাষ হবে, আর বর্ষা না হলে কোনো উপায় নাই। চলুন বন্ধুরা দেখি, ঘরে তো বললো মাছ পাওয়া যায় তো আনবে, দেখি মাঠগুলো যদি মাছ পাওয়া যায়। এখন গরম পড়েছে তো মাঠ তো শুকিয়ে গেছে, দেখি কোথাও যদি জল থাকে তাহলে মাছ পাওয়া যেতে পারে। দেখি এই দিয়ে যায়। এখানে অল্প জল আছে কিন্তু মাছ তেমন নাই, দেখি অন্য জায়গায় যদি পাওয়া যায়। চলুন বন্ধুরা, দেখতে দেখতে যদি কোথাও পাওয়া যায় মাছ, আজকে নিয়ে যাব বাড়িতে। খুঁজতে খুঁজতে কোথাও না কোথাও পাওয়া যাবে। ওদিকে মাঠে তো মাছ পেলাম না, বাড়িতে বলছে মাছ আনতে হবে। তো দেখি এখানে পুকুরটা মরে গেছে, অনেকে তো মাছ ধরছে, দেখি যদি পাওয়া যায়। কি গো মাছ রয়েছে? এখানে মাছ পাওয়া যাবে, চলো দেখি। হ্যাঁ হ্যাঁ, এই তো মাছ রয়েছে, এখানেই ধরা যাক। ভালোই হলো, বাড়িতে বলছিল মাছ আনতে, পাওয়া গেছে। তবে লুঙ্গিটা ছাড়ি, লুঙ্গিটা তো কাদা লেগে যাবে, গামছা পরি।
দেখি ওরা ধরছে তো, দেখি যদি ওদিকে পাওয়া যায়। না, এদিকে তো মাছ নেই, তবে একটুকু অপর দিকে দেখি যদি পাওয়া যায়। হ্যাঁ, এই তো পাওয়া গেছে, এখানেই তো মাছ রয়েছে। এই তো ভালো ভালো মাছ। হ্যাঁ, এই তো ভালো ভালো মাছ। হ্যাঁ, এই তো ভালোই হবে আমাদের আজকে। বাড়িতে বলেছিল মাছ আনতে, তো মাছ পাওয়াই গেছে। এ অনেকগুলো মাছ পাওয়া গেছে। এ মাছ খেতে দারুণ লাগে। এই পুকুরটা জল মরে গেছে বলেই পাওয়া গেল। এই মাছগুলো তো ধরলাম, তো নিয়ে যাব কি করে? তো দেখি একটা যদি পলিথিন পাওয়া যায়। হ্যাঁ, এখানে একটা পলিথিন পাওয়া গেছে, এতেই ভরে নি। অনেকগুলো মাছ পাওয়া গেছে, এই মাছ খেতেও ভালো, তরকারি ভালো হয়ে যাবে। কি গো, তোমরা মাছ পেলে? বেশ বেশ, আর আমি খুঁজবো না, আমি বাড়ি যাই, বাড়িতে কাজ আছে। তোমরা ধরো, যা পেয়েছি এটাই আমাদের হয়ে যাবে। কই গো, কোথায় আছো?
এই তো কুয়োতে জল তুলছি।
আমি মাঠ থেকে চলে এলাম।
মাছ পেয়েছো?
হ্যাঁ পেয়েছি, মাঠে তো পেলাম না, মাঠের জল শুকিয়ে গেছে।
দিয়ে
তো একটা পুকুরে জল মরে গেছে, ওইদিকে এলাম, তো দেখছি পুকুরটাতে মাছ ধরছে আরো অন্য লোক।
হ্যাঁ
তো আমি দেখি যদি পাই, তো আমি পেলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ভালো মাছই পেয়েছি, লেটা মাছ।
লেটা মাছ।
টমেটো দিয়ে করবে ভালো করে। টমেটো আছে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ বাড়িতে আছে, টমেটো আছে বাড়িতে।
টমেটো বাড়িতে আছে।
ও ঠিক আছে, ঠিক আছে,
ওই দেখি কেমন মাছ পেয়েছো।
ওই তো রাখলাম।
এ তো ভালো মাছ পেয়েছো, লেটা মাছ। এ তো টমেটো দিয়ে খুব সুন্দর টক বানানো হবে।
হ্যাঁ,
এ তো ভালোই মাছ পেয়েছো। পলিথিনটা তুমি কোথায় পেলে?
ওই মাঠের কাছে একটা খুঁজে খুঁজে বের করলাম, তো দেখলাম তো হাতে করে কত নিয়ে যাবো, তো একটা পলিথিন পেয়ে গেলাম, তো ওটাই নিয়ে এলাম।
হ্যাঁ ঠিক আছে, পলিথিন পেয়েছিলি বলে নিয়ে আসলে, না তো অসুবিধা হতো, বাড়ি থেকে তো কিছু নিয়ে যাও নাই, জায়গা থেকে তুলেছো তো।
হ্যাঁ, পলিথিনটা খুব ভালো জায়গাতে ছিল, আমি দেখলাম ভালো আছে না খারাপ আছে, তো দেখছি ভালোই আছে।
ঠিক আছে, মাছগুলো তো বেশ ভালোই। এই যে আমি এইখানে ঘুঁটের ছাইটা নিয়ে এসেছি। লেটা মাছ ঘুঁটের ছাই না দিলে লগড়ানো যাবে না, আঁশগুলো ছাড়ানো যাবে না, ওই জন্য আমি একটু লগড়ে নিচ্ছি। মানে খুব লেল লেলে এই মাছ তো, লেটা মাছ তো এই ছাইটা রেখেছি, এই ছাইয়ের মধ্যে আমি লগড়ে নিচ্ছি একটা একটা করে। সবগুলো একসঙ্গে পারা যাবে না, সব তো লাফিয়ে পালিয়ে যাবে, তাই একটা একটা করে আমি ঘুঁটের ছাই দিয়ে আঁশগুলো লগড়ে নিচ্ছি। তো মাছ কিরকম লাফাচ্ছে দেখছেন, এই লাফিয়ে চলে যাবে সবগুলো ঢেলে দিলে। একে একটা একটা করে নেব, লগড়ে নেব। মাছ লেটা মাছ খুব সুস্বাদ, খুব মিষ্টি, টমেটো দিয়ে টক বানাবো, দারুণ খেতে লাগবে।
দেখি এবারে গাই দেওয়াবো, মাঠে থেকে এলাম, তারপরে আবার দুধ দিতে যেতে হবে, কাজের তো আর শেষ নাই, গরুর খাবার করতে হবে। ছোট বাছুর তো খুব খিদে পেয়েছে, মায়ের দুধ খাবার জন্য চিল্লাচ্ছে।
মাছ কাটা চলছে, আর কয়েকটা আছে, সম্পূর্ণ এখনো হয় নাই। মাছ কাটা হয়ে গেল, এবারে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। মাছ কাটা তো হয়ে গেল, এবার পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি মাছগুলো। এবার মাছগুলো ধুয়ে নিচ্ছি, এরপর মুড়ি খাবার করব। মাছগুলো ধুয়ে নিচ্ছি, মাছগুলো ধুয়ে নিই তবে তো মুড়ি খাবার বানাবো। লেললেলি মাছ খুব ভালো করে ধুতে হবে।
মাছ ধোয়া হয়ে গেছে, এবার আমি একটু নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোতে। মাছ নষ্ট হয় না, মাছ দারুণ সুস্বাদ, দারুণ খেতে লাগবে। পুকুরের মাছ, জল মরে গেছি তো এই লেটা মাছ ধরে নিয়ে এসছে, তো এই মাছ খুব সুস্বাদ, খেতে খুব টেস্ট লাগে। কাজকর্ম করে খিদে পেয়েছে, অনেকটা বেলা হয়েছে, তো বলছে শুধু মুড়ি কি করে খাবো, তো আমি বলি একটু পেঁয়াজের পকোড়া বানিয়ে দিই, ওই দিয়ে খাবে। ওই জন্যই আমি পেঁয়াজ আর লঙ্কা কেটে নিচ্ছি, দিয়ে ওই জন্যই আমি পেঁয়াজ আর লঙ্কা কেটে নিচ্ছি, দিয়ে বেসন দিয়ে মাখবো, দিয়ে এটা পকোড়া বানাবো মুড়ি খাবার জন্য।
পেঁয়াজের পকোড়াটা ঝাল ঝাল করে ভালো করে করবে, আর বেশি বেসন দেবে না, ডিপ ডিপে করবে না, একটু পাতলা পাতলা করে করবে, সেদ্ধ হবে।
না না, বেশি বেসন দেবো না, লঙ্কা দিয়েছি, ঝাল ঝাল করেই বানাবো।
মাছ ধরে এসে খুব খিদে পেয়েছে,
ঠিক আছে, আমি তো বানাচ্ছি, কাটা হয়ে গেছে, তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি, দিয়ে তোমাকে মুড়ি দিয়ে দেবো।
দুধটা দিয়ে আসি, তারপরে মুড়ি খাবো। দুধ দিয়ে চলে এলাম, এই খোসা নিয়ে এলাম গরুর জন্যে, লোকের ঘরে গাইকে দেবো। এবার মুড়ি খাবো। ওই মুড়ি দিয়ে দাও, খিদে পেয়েছে, দুধ দিয়ে এলাম।
নিয়ে গেল, জল নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
পকোড়া খেয়ে দেখো কেমন বানিয়েছি।
পকোড়া তো ভালোই হয়েছে,
এবার আস্তে আস্তে খাও।
খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, খাবার তো দিয়ে দিয়েছি, এইবার আস্তে আস্তে তুমি খেয়ে নাও। চলে এলাম, কেচে নিয়ে এসেছি এক বালতি।
বাছুর দিন বলো, বাছুর তো খাই ভালো, খাইও খুব ভালো খেয়েছি। আবার ভালো করে মাছটা রাঁধো, ভালো মাছ, টাটকা মাছ ধরে এনেছি, টমেটো দিয়ে ভালো করে রাঁধো। আমি চান করে আসি, খিদে পেয়েছে, এসে খাবো।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে রান্না করছি। টমেটো দিয়েছি, মশলা দিয়েছি, লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, ভালো করেই রান্না করছি। টমেটো দিয়ে এই মাছ রান্না করলে খুব ভালো লাগে। মাছের মশলা ভাজা হয়ে গেছে, এবার জলটা দেব।
মাছের ঝোলটা ফুটে গেল, এবার মাছগুলো ফেলে দিচ্ছি। একটু ঢেকে দিই, ফুটে গেলে নামিয়ে দেবো।
চান করে চলে এলাম। কই ভাত নিয়ে চলে এসো, খুব খিদে পেয়েছে সারাদিন কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছি, 2 মিনিট বসো।
হ্যাঁ দেখি মাছ রান্নাটা কেমন হয়েছে। পুকুর থেকে তো মাছ ধরে এনেছি। কই মাছটা নিয়ে আসো। মাছটা খেতে খুব ভালোই লাগছে।
হ্যাঁ, রান্নাটাও তো ভালো করেই করেছি।
মাছটাও খুব ভালো ছিল। পুকুরে তাজা মাছ।
বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। Subscribe, like, comment, share. Tata, bye bye.